সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন যে নবীজির উপরে আমি আল্লাহ নিজেও দুরূদ পাঠ করি। সুবহানাল্লাহ। তাইলে দুরুদের আমলটা আল্লাহ নিজেও করেন, দুরুদের আমলটা আল্লাহ নিজেও করেন। আল্লাহ নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, কোরআন তেলাওয়াত করেন না, কিন্তু দুরুদের আমলটা আল্লাহ নিজেও করেন। অতএব এই দুরুদের আমল যারা করবে, যে আমলটা আল্লাহ করে, এই আমলটা যদি আপনারাও করতে পারেন, আল্লাহর কাছে দামি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বনি ইসরাইলের একজন জলিল ও কদর পয়গাম্বর নাম হলো মূসা আলাইহিস সালাতু সালাম। তিনি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতেন। কার সাথে? আল্লাহর সাথে। এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, প্রত্যেকটা নবী রাসূল জিব্রাইলের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলছেন। একজন মাত্র নবী যিনি আল্লাহর সাথে এই জমিনে দাঁড়ায়া একবার আর দুইবার নয়, তিন হাজার বার ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলছেন। সুবহানাল্লাহ। ওই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পাহাড়ে যাইতেছেন আল্লাহর সাথে কথা বলার জন্যে। প্রতিমধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে যায়। ওই ব্যক্তিটা এমন একজন ব্যক্তি যার শরীরের মধ্যে দুইটা হাত নাই, যার দুইটা পাও নাই, শুধু এই বডিটুকু আছে। ওই আল্লাহর বান্দা মূসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন। বলে হ্যাঁ। ও আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করবেন, আমার মতো এমন হাত নাই পা নাই এমন একজন মানুষ আল্লাহ কেন বানাইছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, জিজ্ঞাসা করব। মুসা নবী তুর পাহাড়ে যাই আল্লাহকে ডাক দিয়া বললেন, মালিক, প্রতিমধ্যে আসার সময় তোমার এক বান্দা প্রশ্ন করছে, হাত নাই পা নাই এমন এই ব্যক্তিটারে তুমি কেন বানাইছ? আল্লাহ কয়, মুসা, আমি কোন বান্দাকে অনর্থক বানাই নাই। আল্লাহ অনর্থক বানাইছে নাকি? আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক বানাইছি? না না, আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই। তোমরা কি ভাবতেছো আমার কাছে আসবা না? অবশ্যই আমি আল্লাহর কাছে আসতে হবে। মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক, লোকটা আমারে প্রশ্ন করছে, তার মতো মানুষটারে তুমি কেন বানাইছো? আল্লাহ কয়, এরে মুসা, এমন মানুষটারেও আমি অনর্থক বানাই নাই। এ মুসা, এই ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে জানাইয়া দিবা, এই ব্যক্তিটারে আমি জাহান্নামের লাকড়ি হিসাবে বানাইছি। কি হিসাবে? জাহান্নামের লাকড়ি হিসাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলিয়া যখন আসতেছেন, আবার ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, পয়গাম্বর, আমার কথা আল্লাহর কাছে বলছিলেন নি? বলে, হ্যাঁ বলছিলাম। কয়, আল্লাহ কি বলছে? মুসা নবী কয়, তোমারে নাকি আল্লাহ জাহান্নামের লাকড়ি হিসাবে বানাইছে। সাথে সাথে লোকটা চিৎকার দিয়া কয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গাম্বর মুসা জানাইয়া দেন, ওরে আমি যদিও জাহান্নামের লাকড়ি হিসাবে বানাইছিলাম, কিন্তু এই মুহূর্তে আলহামদুলিল্লাহ বলিয়া শুকর আদায় করার কারণে আমি আল্লাহ এই মুহূর্তে তাকে জান্নাতি বানায়া দিলাম। আলহামদুলিল্লাহ কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা, লা ওয়ালাদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, লা ওয়ালাদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা। তাইলে আলহামদুলিল্লাহ বললে লাভ হয় না লস হয়? তাইলে আজকে থেকে আলহামদুলিল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দান করুক, বলেন আমিন। অল্প সময় কথা বলবো, সময়ও কম কথাও কম, সময়ও কম কথাও কম। আজানের বাকি আছে সাত মিনিট। কয় মিনিট? সাত মিনিট। সাত মিনিটের ভিতরে আমি যে হাদিস তেলাওয়াত করছি, এই হাদিস বইলা শেষ করা যাবে না। তো এমন একটা আমলের কথা আপনাদেরকে বইলা দেই, যে আমলটা আল্লাহ নিজে করে। কে করে? আল্লাহ নিজে করে। এমন আমলটা শিখা দরকার আছে না নাই? শিখবেন ইনশাআল্লাহ। আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা রাখে না, আল্লাহ হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর আমল করার কোনো প্রয়োজন নাই। কিন্তু এমন একটা আমল আছে যে আমলটা আল্লাহ নিজেও করে। এই আমলটা জানবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটা জেনে আজকে থেকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা যে আমলটা করেন, এই আমলটা শুধু আল্লাহ করেন তা না, ফিরিশতারাও করেন। ফিরিশতারা একদিন জিজ্ঞাসা করছিলেন, এই পৃথিবীর মধ্যে যখন কেউ থাকবে না তখন এই আমলটা কে করবে? আল্লাহ বলছিলেন তোমরা করবা। ফিরিশতাদেরকে বলছিলেন যে তোমরা করবা। ফিরিশতারা বললেন যে আমরাও তো একসময় থাকবো না, তখন আমলটা কে করবে? আল্লাহ কয় যখন পৃথিবীর কেউ থাকবে না তখনও আমি আল্লাহ এই আমলটা করব। সুবহানাল্লাহ। আমি যখন বয়ানের শুরুতে বলছিলাম দুরূদ শরীফ পড়ার জন্য, অনেকেই পড়ছেন না। দুরূদ শরীফের লাভ আছে না নাই? দুরূদ শরীফ পড়ি আমরা, যদি কই যে খাড় হয়ে পড়ি তখন পড়ে অনেক জায়গায়। দুরূদ শরীফের ফজিলত আছে না নাই? কেমন ফজিলত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার নবীজির উপরে দুরূদ পড়ে, কয়বার? একবার যদি কেউ নবীজির উপরে দুরূদ পড়ে, সাথে সাথে আল্লাহ ওই বান্দার উপর দশটা রহমত নাজিল করে, দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেয় এবং ওই বান্দার মর্যাদা দশ গুণ আল্লাহ বাড়ায়া দেয়। দুরূদ শরীফের ফজিলত আমরা জানি না, এই জন্য পড়ি না, একটু কইলাইতাম নি। দুরূদ শরীফের এত ফজিলত, তাইলে মনে রাখেন এমন একটা আমল, সে আমলটা আল্লাহ নিজেও করে। এই আমলটা লয়ে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এর আগে যে দুরূদ শরীফের একটু ফজিলত কইলাই, বাগদাদের একজন আল্লাহর ওলি ছিলেন, নাম হলো হযরতে শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি। উনি একবার বাইতুল্লাহ হজ করার জন্য গেছেন। কই গেছে? মক্কাতুল মুকাররমায় হজ করার জন্য গেছেন। যায়া দেখে একজন যুবক বাইতুল্লাহ তওয়াফ করতেছে। বাইতুল্লাহ তওয়াফ করার একটা দোয়া আছে না নাই? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আছে না নাই? কিন্তু ওই যুবকটা এই দোয়া পড়ে না, শুধু বাইতুল্লাহ তওয়াফ করে আর বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে শাইখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি ওই যুবকটাকে ডাক দেয়া বললেন, রে যুবক, তুমি তো দেখি বাইতুল্লাহ তওয়াফ করার দোয়া পড়ো না, শুধু পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু দুরূদ শরীফ পড়ো, ব্যাপার কি? ওই দোয়াটা কি তুমি পারো না? যুবক বলে, ওগো আল্লাহর ওলি, অবশ্যই আমি দোয়াটা পারি, তবে এই দুরূদ শরীফ পড়ার পিছনে একটা কারণ আছে। এখানে দুরূদ পড়ার পিছনে একটা কারণ আছে। বলে কি সেই কারণ, আমাকে শুনাইয়া দাও। যুবক ডাক দেয়া বলে, হুজুর, আমি এই হজ করার জন্য একা আসি নাই, একা আসি নাই। আমি আসার সময় আমার বাবাও আমার সাথে এসেছিল, কিন্তু প্রতিমধ্যে আসার পর আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে। রাস্তার মধ্যে আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকাল হওয়ার পর আমার বাবার ইন্তেকালের আগে চেহারাটা ছিল সুন্দর, কিন্তু মৃত্যুর পর চেহারাটা হয়ে গেছে শুয়োরের মতো। কিসের মতো? শুয়োরের চেহারার মতো হয়ে গেছে। আমি আমার বাবার চেহারাটা একটা চাদর দিয়া ডেকে রাখলাম। চিন্তা করতেছিলাম, একা একা তো আমি আমার বাবার দাফন কাফন করতে পারবো না, আর মানুষের কাছে যদি যাই, যায়া যদি বলি যে আমার বাবার একটু দাফন কাফন করে দাও, তো মানুষও আমার বাবার চেহারা দেখে আসবে না, কারণ আমার বাবার চেহারাটা দেখে মানুষ বুঝতে পারবে এটা গুনাহগারের চেহারা, কারণ চেহারা শুকরের মতো হয়ে গেছে। মানুষ আমার বাবার দ্বারে কাছেও আসবে না। যুবক টেনশনে পড়ে গেলেন, সারা দিন পার হয়ে গেল। হুজুর, রাতের বেলায় আমি বড় চিন্তায় মগ্ন ছিলাম, টেনশন করতে করতে আমার চোখের মধ্যে ঘুম এসে গেল, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলাম। হঠাৎ করে তাকাইয়া দেখি সুদর্শন একজন সুন্দর মানুষ, যার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো, এমন একজন মানুষ আইসা আমার বাবার চেহারার মধ্যে শুয়োরের আকৃতি ধারণ করা চেহারার মধ্যে ওনার হাতটা বোলায়া দিছে। ওনার হাতটা বোলায়া দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারাটাও সুন্দর হয়ে গেছে। আমার বাবার চেহারাটা সুন্দর হয়ে গেছে। আমি ওই লোকটাকে আঞ্জা করে ধরলাম, জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর ওলি, কে আপনি? আমার বাবার চেহারার মধ্যে আপনি হাত বুলায়া দিলেন, কি আপনার পরিচয়? তখন ওই ব্যক্তিটা পরিচয় দিতে বাধ্য হলো। আমারে ডাক দেয়া কয়, যুবক তুই আমারে চিনবি না, কারণ তুই তো আমারে কোনোদিন দেখো নাই। এ যুবক শুনে রাখ, শুনে রাখ, আমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নই রে, আমি হইলাম আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক ডাক দেয়া কয়, হুজুর আপনি এখানে কি জন্য আসলেন? কয়, তোর বাবার বিপদের দিনে আমি আসলাম। আমার বাবা যে এমন হইছে আপনি জানলেন কিভাবে? মায়ার নবী ডাক দেয়া বলে, যুবক রে, তোর বাবা প্রতি রাতে আমি নবীর উপরে তিন শতবার দুরূদ শরীফ পড়তো। কয় শতবার? তিন শতবার দুরূদ শরীফ পড়তো। আর একজন ফিরিস্তা প্রতিদিন এই দুরূদটা আমি নবীর রওজার মধ্যে পৌঁছায় দিত। হঠাৎ করে আজকে ওই ফিরিস্তা তোর বাবার দুরূদ আর পৌঁছায় নাই। আমি ফিরিস্তাকে জিজ্ঞাসা করলাম, রে ফিরিস্তা, অমুক বান্দার আমার অমুক আশেকের দুরূদটা কেন পৌঁছাও নাই? ফিরিস্তা ডাক দিয়া বলে, পয়গাম্বর, আপনার ওই আশেক তো দুনিয়ায় নাই, গত রাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যার কারণে আপনার উপরে দুরূদ পড়তে পারে নাই। কিন্তু মায়ার নবী ওই লোকটার বড় বিপদ, মরণের পরে তার চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, তার সন্তান লাশ নিয়ে বড় বিপদের মধ্যে আছে। রে যুবক শুনে নাও, যে ব্যক্তি প্রতি রাতে আমি নবীর উপরে তিন শতবার দুরূদ শরীফ পড়ল, তার বিপদে আমি নবী মদিনার রওজায় শুয়ে থাকতে পারলাম না, তার মহব্বতে তোমার বাবার কাছে ছুটে আসলাম। নবীজির প্রেমিকের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই। কে কে যাবি মদিনা? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রওয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই। কঠিন হাসর দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। খারাপ লাগেনি? কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর উসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, নবীজির প্রেমিকের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই, চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই। খারাপ লাগেনি? মনে আসেনি ওই যুবকের কথা? যুবকের কাছে নবীজি পরিচয় দিয়া দিলেন। এবার নবী চলে গেলেন। যুবক ডাক দিয়া বলে, ওগো শাইখ শিবলি শুনে, তো যুবক যখন নবীজি তার বাবার চেহারার মধ্যে হাত বুলায় দিছে, চেহারাটা সুন্দর হয়ে গেছে। তো নবীজি চলে গেল পরিচয় দিয়া। তো যুবকটা এইভাবেই রাত কাটাইল। সকালবেলা যুবক তাকাইয়া দেখে তার বাবার জানাজা পড়ার জন্যে, তার বাবাকে দাফন কাফন করার জন্যে হাজার হাজার মানুষ দলে দলে আসতেছে। সবাই জানাজা পড়লো, লাশ দাফন করলো। এবার যুবক ওই মানুষদেরকে ডাক দিয়া বললেন, রে মুসলমানেরা শুনেন, আপনাদেরকে তো আমি আমার বাবার জানাজা পড়ার জন্য দাওয়াত দেই নাই, আমি কোনো এলান করি নাই, আপনারা কিভাবে আসলেন, কার কাছে খবর পাইলেন? সকল মানুষেরা জবাব দেয়, এরে যুবক, তুমি যদিও দাওয়াত দেও নাই, কিন্তু সকালবেলা আমরা যখন ফজরের নামাজ পড়ার জন্যে সবাই যখন উঠলাম, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ বেশি আসতেছে, এ অমুক এলাকায় আমার একজন মহব্বতের বান্দা মারা গেছে, ওই বান্দার জানাজার মধ্যে আজকে যারা যারা যাইয়া শরীক হইবা তাদের জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নাবিহি মুহাম্মদ মুস্তাফাহু দীনিয়াল ইসলাম দীনু মাওকাহু আরজু কুফরা নানু আফওয়ান ইনদাহু মুকতাদায়া নাবিয়ুন ওয়া সাহবুহু নুজুমুল লিল হিদায়া ফি জামাহু। তাহলে দুরূদ পড়লে লাভ আছে না নাই? আজকে থেকে পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল এক হাদিসের মধ্যে ফরমান, কেউ যদি সকাল বেলা দশ বার, বিকাল বেলা দশ বার আমি নবীর উপরে দুরূদ পাঠ করে, কিয়ামতের দিন ওই উম্মতকে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। হর কে বাশাদ আমেল সাল্লু মুদাম আতশাদু জুখশাওয়াদ বার ওয়াই হারাম। তাহলে দুরূদ পড়বো তো আমরা ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। তো বলছিলাম এমন একটা আমল যে আমলটা আল্লাহ নিজেই করেন। আল্লাহ সূরাতুল আহজাব বাইশ নাম্বার পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা একশত ছাপ্পান্ন নাম্বার আয়াত, এ আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন যে নবীজির উপরে আমি আল্লাহ নিজেও দুরূদ পাঠ করি, সুবহানাল্লাহ। তাইলে দুরুদের আমলটা আল্লাহ নিজেও করেন, দুরুদের আমলটা আল্লাহ নিজেও করেন। আল্লাহ নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, কোরআন তেলাওয়াত করেন না, কিন্তু দুরুদের আমলটা আল্লাহ নিজেও করেন। অতএব এই দুরুদের আমল যারা করবে, যে আমলটা আল্লাহ করে, এই আমলটা যদি আপনারাও করতে পারেন, আল্লাহর কাছে দামি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমলটা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।